আপনি কি ক্রিকেট প্রেমী? আপনি কি আইপিএল প্রেমী? যদি তাই হয়ে থাকে বা আপনি যদি আইপিএল দেখার জন্য পাগল হয়ে থাকেন, তাহলে আপনার জন্যে এই ভিডিওটা মাস্ট ওয়াচ ভিডিও। অবশ্যই এই ভিডিওটা আপনাকে দেখতে হবে যদি আপনি একজন আইপিএল প্রেমী হয়ে থাকেন, কারণ আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে জানাবো যে আপনারা কিভাবে ফ্রিতে যে 2025-এর আইপিএল হতে চলেছে সেই আইপিএল কিভাবে দেখবেন এবং একটা চমকপ্রদ অফারের কথা আপনাদেরকে জানাবো, যেখানে আপনারা ফ্রিতে 2025-এর সমস্ত আইপিএল আপনারা দেখতে পারবেন। এবং আপনি যদি ক্রিকেট প্রেমী হয়ে থাকেন বা আইপিএল প্রেমী হয়ে থাকেন, তাহলে এটা তো আপনার জন্য একদম একটা চমকপ্রদ সত্যিকারের একটা সুখবর। আজকের এই ভিডিওটাতে আমরা জানবো যে জিও ফ্রিতে আইপিএল দেখার জন্য যে সুখবর নিয়ে আসছে সেই সুখবরটা কি। জিও হটস্টারে এতদিন আমরা রিচার্জ করে আমাদের আইপিএল দেখতে হয়েছিল, এখন থেকে আপনি পুরো 3 মাস জিও হটস্টারে ফ্রিতে আইপিএল খেলা দেখতে পারবে। তো সেই খবরটাই আজকের এই ভিডিওতে আপনাদেরকে জানাবো। তো অবশ্যই আপনারা ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখে যান, আর যে চমকপ্রদ অফারটার কথা বলবো সেটা অবশ্যই জেনে নিন যে আপনারা কিভাবে 2025 সালের যেটা 22শে মার্চ থেকে শুরু হতে চলেছে 2 থেকে 3 দিন পরে সেই আইপিএল খেলা কিভাবে আপনারা পুরোটাই ফ্রিতে দেখবেন। তো চলুন আর বেশি সময় নষ্ট না করে আমরা সেই চমকপ্রদ অফারটা কি আছে সেই অফারটা আমরা দেখে নিই, যেটার মাধ্যমে আমরা 2025-এর পুরো আইপিএল অর্থাৎ 3 মাস আমরা ফ্রিতে আইপিএল দেখতে পাবো। তো শুধু আইপিএল নয়, আইপিএল তো ফ্রিতে দেখতেই পাবো এবং তার সাথে সাথে আরও দুটো এক্সট্রা এরকম চমকপ্রদ অফার আছে, সেই দুটো অফারও কিন্তু আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে জানাবো। তো অবশ্যই আপনারা ভিডিওটা দেখে যান। তো চলুন এবার আমরা ভিডিওর মেন টপিকে চলে যাই। ক্রিকেট প্রেমীদের জন্য দুর্দান্ত অফার নিয়ে এলো জিও, ফ্রিতে ipl 2025 দেখার সুযোগ। ক্রিকেট প্রেমীদের জন্য দারুণ সুখবর, 22শে মার্চ থেকে শুরু হচ্ছে ipl 2025, আর সেই উপলক্ষে এক দুর্দান্ত অফার নিয়ে হাজির হয়েছে রিলায়েন্স জিও। তো অবশ্যই আপনারা ঠিকই শুনেছেন যে 2025-এর আইপিএল আপনি ফ্রিতে দেখতে পাবেন এবং সেই ব্যবস্থায় করেছে জিও কোম্পানি অর্থাৎ জিও রিলায়েন্স কোম্পানি, যে আপনারা কিভাবে 2025-এর আইপিএল ফ্রিতে দেখবেন এবং শুধুমাত্র কিছু নির্দিষ্ট শর্ত পূরণের মাধ্যমে, তো সেটা আমরা দেখে নিই। জিও এর স্পেশাল অফার, যে অফারটার মাধ্যমে আমরা বিনামূল্যে 2025-এর আইপিএল দেখতে পাবো, তো সেই অফারটা হলো যে জিও গ্রাহকদের জন্য এবার 90 দিন পর্যন্ত বিনামূল্যে হটস্টারে আইপিএল দেখার সুযোগ থাকছে। বিরাট বড় কিন্তু এটা একটা খবর। সংস্থার তরফে জানানো হয়েছে যারা 299 টাকা বা তার বেশি মূল্যে রিচার্জ করবেন তারা জিও হটস্টারে সম্পূর্ণ বিনামূল্যে দেখতে পারবেন আইপিএল এর প্রতিটি ম্যাচ।
অর্থাৎ 3 মাস আপনি ফ্রিতে আইপিএল দেখতে পারবেন এবং 3 মাস ধরেই কিন্তু আমাদের আইপিএল চলে, আপনারা জানেন। টোটাল 74 ম্যাচেস থাকে, তো টোটাল সেই 74 ম্যাচ অর্থাৎ 74টা ম্যাচ কিন্তু আপনি ফ্রিতেই দেখতে পারবেন শুধুমাত্র একটা কাজ করলে। সেটা কি, যদি কেউ 299 টাকা বা তার বেশি মূল্যের রিচার্জ করে থাকেন আপনাদের জিও সিমে, অর্থাৎ আমাদের যে jio sim আছে সেই জিও সিমে আমরা যদি 299 টাকা বা তার বেশি মূল্যে রিচার্জ করে থাকি, তাহলে আমরা হটস্টারে বিনামূল্যে কিন্তু পুরো আইপিএল ম্যাচ আমরা আইপিএল ম্যাচ দেখতে পাবো। বা যদি কেউ ইতিমধ্যে রিচার্জ করিয়ে থাকেন, অলরেডি রিচার্জ করে নিয়েছেন, তাহলে আপনাদেরকে কি করতে হবে না 100 টাকার অ্যাড অন প্ল্যান দিয়ে সহজেই এই সুবিধা উপভোগ করতে পারবেন। অফারটি পাওয়ার জন্য 17ই মার্চ থেকে 31 মার্চের মধ্যে রিচার্জ সম্পন্ন করতে হবে আপনাকে। অর্থাৎ এই অফারের ভ্যালিডিটি হচ্ছে 17ই মার্চ থেকে 31শে মার্চ পর্যন্ত, এর মধ্যে আপনাকে রিচার্জ করতে হবে। এবং যারা অলরেডি রিচার্জ করে নিয়েছেন 299 টাকা, তাদের শুধুমাত্র 100 টাকার অ্যাড অন যে প্ল্যান আছে সেটা রিচার্জ করলেই কিন্তু আপনি এই সুবিধা বা এই অফার উপভোগ করতে পারবেন। আর যারা নতুন তারা কিন্তু 299 টাকায় রিচার্জ। জিও আনলিমিটেড যে অফার, যদি আপনি জিওর নতুন সিম কিনেন আর তাতে যদি আপনি 299 টাকা রিচার্জ করেন, তাহলে অবশ্যই আপনি পেতে পারেন এই তিনটে অফার। কোন তিনটে আপনারা এখানে দেখতে পাচ্ছেন, আপনারা ফ্রি ক্রিকেট 90 ডেজ, অর্থাৎ জিও হটস্টারে আপনি unlimited live cricket on TV, mobile, watch action in 4K, অর্থাৎ 4K ভিউতে আপনি এই 299 টাকা রিচার্জ করলে ফ্রিতে ক্রিকেট দেখতে পারবেন। সেকেন্ড যে অফারটা সেটা হচ্ছে কি ফ্রি হোম ওয়াইফাই 50 ডেজ। আপনি আপনার বাড়িতে যদি ওয়াইফাই থাকে তাহলে 50 দিন পর্যন্ত আপনি ফ্রি ওয়াইফাই পাবেন। 3 নম্বর যে অফারটা সেটা হচ্ছে যে ট্রুলি আনলিমিটেড 5G data, অর্থাৎ আপনি এই যে 299 টাকা রিচার্জ করবেন, এখানে আপনি কিন্তু আনলিমিটেড 5G data পাবেন এবং available on 2 GB per day and above plans. তো এই 299 টাকা রিচার্জ করলে আপনি ফ্রিতে 3 মাস আইপিএল দেখতে পাচ্ছেন এবং ফ্রিতে আপনার বাড়িতে যদি ওয়াইফাই থেকে থাকে 50 দিন পর্যন্ত আপনি ওয়াইফাই সুবিধা পাবেন এবং ট্রুলি আনলিমিটেড 5G data পাবেন পার ডে 2 GB করে। নতুন গ্রাহকদের জন্য বিশেষ সুবিধা। নতুন গ্রাহকদের জন্য কি সুবিধা আছে না, শুধুমাত্র বর্তমান যে গ্রাহক আছে তারা নয়, নতুন গ্রাহক এই অফারের আওতায় আসতে পারবে। যারা নতুন jio sim কিনবেন এবং 299 টাকার প্ল্যানের রিচার্জ করবেন, নতুন সিম কিনলেন এবং 299 টাকা রিচার্জ করলেন, তারা 90 দিন পর্যন্ত জিও হটস্টারে বিনামূল্যে আইপিএল কিন্তু আপনারা উপভোগ করতে পারবেন। এছাড়াও বাড়তি সুবিধা যেগুলো, অর্থাৎ আমরা যেটা ছবির মাধ্যমে দেখলাম, সেই বাড়তি সুবিধা কি কি আছে না ফ্রি ইন্টারনেট ও ওটিটি সাবস্ক্রিপশন।
জিও শুধু বিনামূল্যে যে আইপিএল দেখার সুযোগ দিচ্ছে এমনটা নয়, সঙ্গে থাকছে জিও ফাইবার বা এয়ার ফাইবারের 50 দিনের ফ্রি ট্রায়াল, অর্থাৎ আপনি 50 দিন পর্যন্ত ফ্রি ট্রায়াল পাবেন যদি আপনি এই 299 টাকা রিচার্জটা করেন। এর মাধ্যমে আপনি উপভোগ করতে পারবেন কি না 800টিরও বেশি টিভি চ্যানেল পাবেন, তাছাড়া 11টি জনপ্রিয় ওটিটি প্ল্যাটফর্মের সাবস্ক্রিপশনও আপনি পাবেন এবং উচ্চগতির ওয়াইফাই সংযোগও আপনি পেতে পারেন এই রিচার্জের মাধ্যমে। এবার বিষয়টা হচ্ছে যে কেন এই অফার সেরা না, কোনো অতিরিক্ত খরচ ছাড়াই 90 দিন পর্যন্ত আইপিএল দেখার সুবিধা নতুন ও পুরনো উভয় গ্রাহকই এই সুবিধা উপভোগ করতে পারবেন এবং বিনামূল্যে ইন্টারনেট ও প্রিমিয়াম ওটিটি কন্টেন্ট দেখার সুযোগ পাবেন। তো এই জন্যই এই অফারটা হচ্ছে কিন্তু এতটা সেরা, সবার থেকে সেরা। তো অবশ্যই আপনাদেরকে বলবো যে আপনারা 17ই মার্চ থেকে 31শে মার্চের মধ্যে এই রিচার্জটা করুন, অথবা যারা নতুন আছেন, jio sim নতুন কিনছেন, অবশ্যই jio sim নতুন কিনে তাতে 299 টাকা রিচার্জ করুন, আর করে 3 মাস ধরে অর্থাৎ 90 দিন পর্যন্ত আপনি আইপিএল দেখার সুযোগ পান, অর্থাৎ পুরো আইপিএলটাই আপনি কিন্তু ফ্রিতে দেখতে পাবেন। এবং তার সাথে তো আমরা দেখলাম ওটিটি এবং টিভির যে সমস্ত ওয়াইফাই এবং টিভির যে সমস্ত এক্সট্রা অফারগুলো আছে সেগুলো আমরা দেখি। তো আপনাদের কাছে অবশ্যই বলবো যে আপনারা এই রিচার্জটা করুন। যদি আপনারা অলরেডি 299 টাকা রিচার্জ করে থাকেন তাহলে 100 টাকার অ্যাড অন একটা রিচার্জ আছে, সেই অ্যাড অন 100 টাকা রিচার্জ করে নিন, কিন্তু আপনি এই সুবিধাটা পাবেন। তো এটাই ছিল আজকের ভিডিওর আপডেট, যেখানে আপনাদেরকে আমি একটা চমকপ্রদ সুখবর জানালাম যে আপনারা যারা এতদিন ধরে চিন্তায় ছিলেন যে জিও হটস্টারে আইপিএল আর দেখতে পাবো না বা জিও সিনেমাতে আমরা আইপিএল আর ফ্রিতে দেখতে পাবো না, তাদের চিন্তা কিন্তু আজ থেকে কিন্তু কেটে গেল এই ভিডিওটা দেখার মাধ্যমে। কারণ এই ভিডিওতেই সেই সলিউশনটা আপনাদেরকে আমি বলেছি যে আপনারা কিভাবে 90 দিন ফ্রিতে আইপিএল দেখতে পাবেন। তো অবশ্যই আপনারা যদি ক্রিকেট প্রেমী হয়ে থাকেন এবং সবথেকে বড় ব্যাপার হচ্ছে আইপিএল প্রেমী হয়ে থাকেন, তাহলে আপনার জন্য কিন্তু এই ভিডিওটা অবশ্যই অবশ্যই দেখা প্রয়োজন। অবশ্যই ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখে যান। আর হ্যাঁ, যেতে যেতে অবশ্যই আপনাকে বলবো যে আমার যে চ্যানেল আছে learn with ajad, যদি আপনি এখনও সেই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে না রাখেন তাহলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখুন আর পাশে থাকা বেল আইকনটাকে প্রেস করে রাখুন সবথেকে আগে এই ধরনের ভিডিওর নোটিফিকেশান পাওয়ার জন্যে। আর ভিডিওটা আপনার বন্ধু বান্ধবদের কাছে বা ফ্যামিলি মেম্বারদের কাছে, সবার কাছে, যারা ক্রিকেট প্রেমী, আইপিএল প্রেমী, সবার কাছে বেশি বেশি করে শেয়ার করে দিন, সবাই জানুক যে তারা কিভাবে 2025-এর পুরো আইপিএলটা ফ্রিতে দেখতে পাবেন এবং তার সাথে কিছু এক্সট্রা অফারও পাবেন। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে বা ইনফরমেটিভ লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করবেন। আজকে এই পর্যন্তই, ভালো থাকুন। আর এই 3 মাস ধরে ফ্রিতে জিও হটস্টারে আইপিএল খেলা দেখা উপভোগ করে যান। Thank you, ধন্যবাদ, টাটা, বাই বাই।